গরু চোর সন্দেহে এক যুবককে গরুর সঙ্গে বেঁধে রাখলো। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার বিদ্যানন্দপুর গ্রামে। চাকুলিয়া থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে বাঁধন মুক্ত করে থানায় নিয়ে আসে। ঘটনার তদন্ত শুরু করেছে চাকুলিয়া থানার পুলিশ। সূত্রের খবর, চাকুলিয়ার বিদ্যানন্দপুরের বাসিন্দা রামচন্দ্র সিং তার একটি গরু নিয়ে বিক্রির উদ্দেশ্যে হাটের দিকে নিয়ে যাচ্ছিলেন এক যুবক। গরুর মালিকের নাম জিজ্ঞাসা করতেই গরু ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে অভিযুক্ত যুবক। গ্রামবাসীরা সেখানে জড়ো হয়ে অভিযুক্তকে ধরে গরুর সঙ্গে বেঁধে রাখে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। চাকুলিয়া থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে বাঁধন মুক্ত করে থানায় নিয়ে আসে। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কি হয়েছে, গরুটা আমার বাঁধানো ছিল ওইখানে জনতা হাটে, ওইখানে বাড়িতে ওইখানে রাখছি, বাড়ির সামনে ছিল।
কোথায়? আচ্ছা,
গরুটা পরে দেখছি জল খাওয়ার জন্য নিয়ে আসতেছি, গরুটা নাই ওখানে, দইটা পড়ে আছে, গরুটা নাই।
একে কোথায় দেখলেন?
এখানে বিধানপুরে ধরা পড়ছে ওটা গরু সুদ্ধা।
গরু সহ?
ওর যার যার বাড়িতে গেছে ওরা সবাই বলবে যে গরুটা বিক্রি করার জন্য গেছে সবার বাড়িতে।
তো এখন ওকে বেঁধে রেখেছেন কিসের জন্য?
হ্যাঁ, গরুটা চুরি করে নিয়ে আসছে তার জন্য।
পুলিশকে খবর দিচ্ছেন?
পুলিশকে খবর করলো তো,
পুলিশের হাতে তুলে দিবেন?
অতটা ভাবিনি, এখন আমরা মিলামিশা করছি, সবাই মিলে আছি।
এ কবে থেকে করছে এগুলো কাজ?
আমি বলতে পারবো কবে থেকে করছে? আজকে গরু আমার হারাইছে, আজকে খুঁজতেছি, গরুটা ধরা পড়লো এইখানে।
আপনার গরু এটা জড়িত ছিল কোনো?
হ্যাঁ, আমরা কীভাবে বলবো ভাই, আমরা আজকে গরুটা ওখানে বাঁধা ছিল মাঠে, আমরা গেলাম জল খাওয়ার জন্য আনতে, গরুটা দেখছি নাই।
মানে আপনার আজকে যেহেতু
তারপর খোঁজাখুঁজি চতুর্দিকে আমরা, হ্যাঁ হ্যাঁ চুরি করেছে।
সেই জন্য বেঁধে রাখে।
হ্যাঁ, ভবিষ্যতে এইগুলো কাজ যেন না করে ও।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র সিংহ।
দুলাল চন্দ্র মণ্ডল।
ও কি বলেছিল?
ও রাস্তা দিয়ে যখন গরুটা নিয়ে যাতায়াত করছিল তখন আমি আবার কাজ করছিলাম পিলারের, তো ওকে জিজ্ঞাসা করলাম যে কিরে বাবু তোর বাড়ি কোথায় রে? বলে শহরে। আমি বললাম, গরু নিয়ে কোথায় যাচ্ছিস? বলে বেচতে বিক্রি করবো বলে। আমি বললাম, রাস্তাতে, আমাদের বাড়িতে না, মানে আমরা বাড়িতে কাজ করছি, ও রাস্তা দিয়ে যাচ্ছে।
আপনার কাছে এসেছিল বেচার জন্য?
তো আমি ওকে বললাম যে গরুটা কোথায় থেকে পেলি? বলে কি যে আমি কিনে নিছি। কোথায় থেকে? বলে জনতাহাট থেকে। কবে? বলে কালকে। আমি বললাম, কত দিয়ে কিনছিস? বলে 19,000-এ। আমি বললাম, এখন বিক্রি করবি কত দিয়ে? বলে 16,000-এ। আমি বললাম যে তাহলে 3,000 টাকা তো লস, গরুটার বাছুর কোথায়? বলে বাছুর টাছুর নেই। আমি বললাম দুধ হয়? বলে তাও জানি না। তখন ও মানে দুধ টেনে দেখলো যে দুধ হয় না, বলে না দুধ হয় না।
মানে এই দেখেই আপনাদের সন্দেহ হয়।
হ্যাঁ, তখন আমরা ভাবলাম যে মানে আমি টার্গেট করে নিলাম যে ছেলেটা চোর, কারণ বয়স কম এবং গরু নিয়ে যখন রাস্তা দিয়ে এদিক ওদিক করছে তো চোর অবশ্যই। তখন 2-4 10 জন আসলো, এসে ওরাই মানে স্কুলের মাঠে আটকে রেখেছে। আমি আবার আসলাম, এসে দেখলাম যে ঠিকই আটকানো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল চন্দ্র মণ্ডল।
এখানে আমি এখন এখন শুনলাম নাকি একটু বলে চোর, গরু চোর ধরা পড়ছে। ওই জন্য আমি ওই হাঁটতে হাঁটতে এই স্কুল মাঠে আসলাম। এখানে দেখছি যে একটা ছেলে আছে, তার সঙ্গে একটা গরু আছে বাঁধা ওর সঙ্গে।
ছেলেটাকে বেঁধে রেখেছে কি, মানে কি উদ্দেশ্যে বেঁধে রেখেছে?
হ্যাঁ, শুনলাম নাকি ও গরুটা বিক্রি করে বেড়াচ্ছে, বাড়ি বাড়ি বিক্রি করে বেড়াচ্ছে, তাতে লোকের সন্দেহ হয়। এর মধ্যে গরুর যার যার গরু তারা খোঁজাখুঁজি করতে আসছিল, ওরা রাস্তায় ওকে ধরে নিল গরু শুদ্ধ।
তাহলে এটা চোরে,
চোরে। কারণ এই জন্যই বলবো যে ওর উদ্দেশ্যটা ওটাই ছিল যে ওর বাড়ি হচ্ছে শুনলাম যে সাউরে, আর গরুটা হলো জনতাহাটের, আর গরু আমাদের ধরা পড়লো বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে।
মানে এগুলাই কাজ করে ছেলেটা,
হ্যাঁ, আগে থেকেই ওর রেকর্ড আছে তো, আরও দোকানদারের আরও রেকর্ড আছে ওর
পুলিশকে বলেছেন।
মনে হয়। ওটা সেটা তো বলতে পারবো না, পুলিশও হয়তো মনে হয় জানে, জানা আছে না, মনে হয় জানে এই ব্যাপারটা। দোকানেও অনেক চুরি হয়েছিল আমাদের এই সমাজপুর হাটের এই সে দোকানে, ওখানে।
এই যে বেঁধে রেখেছে কি বলবেন?
এটা আমি কি বলবো এখন, যার গরু সে কী চিন্তা করে, আইনত যাবে না সামাজিক, একটা সামাজিক আমাদের এখানে নিয়ম আছে। হ্যাঁ, যদি সামাজিকে বসে তো একটা সিদ্ধান্ত হবে কি করবে না করবে, ওর গার্জেন আসুক। আর যদি ওই রকম কোনো অসুবিধা হয় তাহলে তো আবার আইনের ইসে যেতেই হবে, কারণ আইন তো নিজের হাতে নেওয়া যায় না কোনো দিন।